নমস্কার বন্ধুরা, Dafadar kitchen with village ফুডে আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত জানাই আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব ১৪ শাকের রেসিপি। সামনেই কালী পুজো, চতুর্দশী, তো চতুর্দশীতে কিন্তু ১৪ শাক খেতে হয়। এখানে আমি ১৪ রকমের শাক খুব সুন্দর করে একটা একটা করে সাজিয়ে রেখেছি আর একটা একটা করে আপনাদেরকে চেনাবো। ১৪ শাকের মধ্যে কিন্তু সব রকম শাক চলে না, যেমন কুলপি শাক, কাঁটা জাতীয় শাক, এগুলো কিন্তু চলে না, সেটা আপনাদেরকে কিন্তু জানতে হবে। এখানে আমি এটা পালং শাক নিয়ে নিয়েছি, এই দেখুন পালং শাক এখানে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি এটা হচ্ছে সর্ষে শাক, সর্ষে শাকও দেওয়া যায়, দু রকম হলো। এটা সজনের পাতা, তিন রকম। ওলের পাতা, ওলের পাতা কিন্তু ১৪ শাকে অবশ্যই দিতে হবে, ওলের পাতা ছাড়া কিন্তু ১৪ শাক একদমই অসম্পূর্ণ। তো ওলের পাতা দিয়ে ৪ রকম। আর এটা হচ্ছে খুব ছোট্ট একটা শাক, এটাকে বলে নুনে শাক। এই নুনে শাকও কিন্তু ১৪ শাকে দিতে হয়, একদম ছোট্ট ছোট্ট। আর এই নুনে শাক আমাদের বাড়ির উঠানে হয়েছে, তাই আমি নিয়ে এসেছি। এই দেখুন, খুব ভালো করে চিনে রাখুন, এটা হচ্ছে নুনে শাক। নুনে শাক দিয়ে ৫ রকম হলো। আর এটা হচ্ছে লাল শাক, লাল শাক দিয়ে ৬ রকম। এটা হচ্ছে তেলাকুচি পাতা, তেলাকুচি পাতাও কিন্তু শাকের মধ্যে দিতে হবে। এটা দিয়ে হলো ৭ রকম। আর এই যে দেখছেন, এই শাকটাকে বলে বউটুকনি শাক, এটা দিয়ে হলো ৮ রকম। আর এটা হচ্ছে চাল কুমড়োর পাতা। চাল কুমড়োর পাতাটা একটু খসখসে হয় আর ধারগুলো একটু বেশি কাটা কাটা মতো হয়। এটা দিয়ে হলো ৯ রকম। আর এটা হলো সৌরি কুমড়োর পাতা। সৌরি কুমড়োর পাতা একটু নরম তুলো মতো, দেখলে আপনারা চিনতে পারবেন। আর যদি না চেনেন তাহলে কারোর কাছ থেকে একটু জিজ্ঞাসা করে নেবেন।
এটা দিয়ে হলো 10 রকম।
আর এটা হলো মূলোর পাতা। মূলোর পাতাও কিন্তু শাকের মধ্যে দিতে হবে। এটা দিয়ে হচ্ছে
11 রকম।
এটা বাঁধাকপির পাতা,
এটা দিয়ে হলো 12 রকম।
এই দেখুন এখানে আমি একটা পুরো বাঁধাকপির পাতা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে বুনো কচুর পাতা। বুনো কচুর পাতাটা একটু মোটা টাইপের হয়, পুরু। এগুলো রাস্তার ধারেই কিন্তু হয়ে থাকে। এটা হচ্ছে বুনো কচুর পাতা।
এটা দিয়ে হলো 13 রকম।
আর এটা হলো দস্তা কচুর পাতা। এই যে দস্তা কচুর পাতা, অবশ্যই আমরা শাক খেয়ে থাকি। এটা হচ্ছে দস্তা কচুর পাতা। এই আমার ১৪ রকম শাক।
এখানে সমস্ত শাক আমার এপিট ওপিট দুই পিঠই খুব ভালো করে বাছা আছে, যেহেতু এটা বাগানের জিনিস অনেক রকম নোংরা থেকে থাকে। এবার এই শাকগুলোকে এক গোছে করে সুন্দর করে কুচিয়ে কেটে নেব। এরকম করে একটা গোছ করে নিতে হয়, তাহলে কিন্তু কুচানোটা খুব ভালো হয়। এইভাবে করে নিতে হবে। প্রথমে হাফ নিয়ে নিই, তারপরে আর হাফ কেটে নেব। এইভাবে একটু মুঠো করে নিয়ে মাঝখান দিয়ে একটা ফাল দেবো এইভাবে। এই দেখুন, এই ফাল দিয়ে দিয়েছি। এবার এই দুটোকে এক হাতে করে নিয়ে মুঠো করে এইভাবে জোরে চেপে ধরে রেখে এরকম করে কাটতে হবে। এই দেখুন, ঠিক এরকম সুন্দর করে কুচি কুচি করে কেটে নিতে হবে। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে বা দিয়ে দেব 4টে চেরা কাঁচা লঙ্কা। এই শাকে কিন্তু কোনো রকম পেঁয়াজ রসুন আমিষি জিনিস দিতে নেই, সম্পূর্ণ নিরামিষভাবেই কিন্তু এই শাক রান্না করতে হয়। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা ১৪ শাক। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে শাক খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এই ১৪ শাকে কিন্তু বন্ধুরা আলুও দিতে নেই। আলু হোক বা বেগুন, পেঁপে, অনেক সময় আমরা শাকের মধ্যে আলু দিই, পেঁপে দিই, বেগুন দিই, সে সমস্ত কিন্তু কিছু কোনো রকম সবজি দেওয়া যায় না এই ১৪ শাকেতে। শুধুমাত্র ১৪ শাকই কিন্তু লঙ্কা ফোড়ন দিয়ে রান্না করতে হয়। এখানে বন্ধুরা লবণ আর হলুদ দিয়ে শাক এইভাবে শাক অনবরত নাড়িয়ে চাড়িয়ে শাকটা রান্না করে নিয়েছি। প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখানে অল্প শাক, সেই জন্য দ্রুত হয়ে গেছে। এবার আমি এর মধ্যে খুব এক চিমটে একটুখানি চিনি দিয়ে দেব। চিনি দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে 1 মিনিট মতো একদম লো আঁচে রেখে দেব। চিনিটাও গলে যাবে, শাকের মধ্যে মিশে যাবে।
চিনি দিয়ে 1 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি, একদম লো আঁচে রেখে। শাকটা কিন্তু আমার একদমই তৈরি হয়ে গেছে। আর এখানে হয়তো আপনারা বলবেন যে দিদিভাই আপনি ওইটুকু শাক রান্না করেছেন, আজকে তো শাক খাওয়ার দিন নয়, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্যই আজকে এই শাকটা রান্না করলাম, সেই জন্য খুব অল্প করে শাকটা বানিয়েছি। শাক রান্না হয়ে গেছে, এবার আমি কড়াটা উনান থেকে নামিয়ে নিচ্ছি। আজকে বন্ধুরা ১৪ শাকের এই রেসিপি আপনাদের যদি একটু উপকারে এসে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে একান্তই অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।